পরীক্ষামূলক তো। সবাইকে স্বাগত। রাতের এই সময়টাতে অনেকেই বিরক্ত হতে পারেন, কিন্তু একটা বেটারমেন্টের জন্য আসলে, মানে একটা লাইভ স্ট্রিমিং কীভাবে চলে সেটার বেটারমেন্টের জন্যে পরীক্ষা চলতে থাকে। পরীক্ষা চললেও ধরেন যদি পরীক্ষায় যদি ভালো কিছু হয় তাহলে পরীক্ষাই ভালো, I mean পরীক্ষায় ওই দাগ থেকে যদি ভালো কিছু হয় তাহলে দাগই ভালো। তো এই হচ্ছে ব্যাপার। আমি দেখলাম যে it works, yes, এবং এটুকু দেখার আছে যে কেমন লোকজন লাইভে যুক্ত হন, লাইভে কতজন যুক্ত থাকেন, এটাও একটু দেখার বিষয় আছে। তাহলে পরবর্তী সময়ে আমার অ্যাকশন নিতে সুবিধা হবে আসলে। তো সেটাও এখন পর্যন্ত সব ঠিকঠাক, সাউন্ডস গুড। ধরেন আমি কি শর্টস ফিডে থাকবো নাকি এভাবে লাইভ করব, এটা একটু পরীক্ষা করে দেখে নিলাম আর কি। কেমন আপনাদের মতামত আছে কি না? যারা দেখেন HAWKER নিউজের লাইভ দেখেন, আপনাদের কাছে নোটিফিকেশন গেছে লাইভের, HAWKER নিউজ লাইভে আছে, যদি এরকম নোটিফিকেশন গিয়ে থাকে তাহলে জানাবেন মতামতটা কি, কেমন লাগছে। আমার চেষ্টা হচ্ছে আমি মানে সবচেয়ে ভালোটা আপনাদের জন্য করা। তো পরীক্ষামূলক বিষয় আসে ঠিকঠাক হলে চ্যানেল 24 থেকে একটু আগে জানিয়েছি, সময় সংবাদ আপনাদেরকে জানিয়ে দিতে চাই। আজকে দিনের বাছাই করা প্রধান সংবাদটি হচ্ছে, দেখেন সময় সংবাদের প্রধান সংবাদটি হচ্ছে জুলাই বিপ্লবে অংশ নেওয়া নারীদের গল্প শুনেছেন প্রধান উপদেষ্টা, এটাই হচ্ছে প্রধান শিরোনাম। আর হচ্ছে আরও সংবাদ আছে, সের মধ্যে আছে গণমাধ্যমকে রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে কাজ করতে হবে, সংস্কার কমিশন একথা বলেছে। আর রাশমিকাকে নিয়ে বক্তব্য, ক্ষমা চাইলেন আমির হামজা। রাশমিকা মান্দানাওকে নিয়ে বক্তব্য দিয়েছিলেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রলের শিকার হয়েছেন এ ভদ্রলোক, তিনি ক্ষমা চেয়েছেন। ইউএনএইচআরসির ভাইস প্রেসিডেন্ট হলো বাংলাদেশ। চমক রেখে বাংলাদেশের টি-20 দল ঘোষণা। ফিরলেন মারকুটে তানজিদ ও ব্যাটিং বিপর্যয় বাংলাদেশ। একটু কিছু শিরোনাম রয়েছে, সেগুলো হচ্ছে জুলাই বিপ্লবের কন্যারা ইতিহাস পরিবর্তনের নায়িকা, ডক্টর ইউনূস একথা বলেছেন। আর ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব সংখ্যালঘুদের টার্গেট করে সহিংসতার ঘটনায় ৮৮ মামলা সরকারের গণমাধ্যমকে শত্রু হিসেবে দেখেছে। বিগত সরকার গণমাধ্যমকে শত্রু হিসেবে দেখেছে, এটা নোয়াব বলেছে এবং এটা প্রথম আলো বিশেষ প্রতিবেদনও করেছে এটা নিয়ে। তিন কোম্পানির শেয়ার কারসাজিতে ১৪৫ কোটি টাকা জরিমানা, বিশেষ প্রতিবেদন তাদের। এছাড়া যে শুভেন্দু, নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন অভিমুখে মিছিল, স্মারকলিপি প্রদান। শুভেন্দু, এই যে সামনে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী সে আছেন এবং এই সংবাদটা আপনাদেরকে জানাতে চাই। নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন অভিমুখে মিছিল, স্মারকলিপি প্রদান। প্রথম আলোর এই সংবাদটি আপনাদেরকে একটু জানাতে চাই। বাংলাদেশে হিন্দু নিপীড়ন হচ্ছে অভিযোগ করে তা বন্ধের দাবিতে হিন্দুত্ববাদী সংগঠনের পক্ষ থেকে আজ মঙ্গলবার নয়াদিল্লি এবং হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ ও বজরঙ্গ দলের সক্রিয় সহযোগিতায় এই কর্মসূচি পালন করা হয় সিভিল সোসাইটি অফ দিল্লির ব্যানারে। মিছিলকারীদের বাংলাদেশ হাইকমিশন থেকে ৩-৪ কিলোমিটার দূরে থামিয়ে দেওয়ায় আগরতলার ঘটনার পুনরাবৃত্তি এখানে ঘটেনি। গত ২ ডিসেম্বর ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হিন্দু সংঘ সমিতি সহ কয়েকটি হিন্দুত্ববাদী সংগঠন হামলা চালায়। তারা সহকারী হাইকমিশনের প্রাঙ্গণে ঢুকে মিছিলকারীদের আটকে দেওয়ার পর তাদের একটি প্রতিনিধি দল পুলিশ পাহারায় হাইকমিশনে গিয়ে একটি স্মারকলিপি জমা দেয় হাইকমিশনে। আজ বেলা 11:30 নাগাদ লুটেন্স দিল্লির তিন মূর্তি ভবনের সামনে মিছিলকারীরা জড়ো হন। দিল্লির বিভিন্ন চাণক্যপুরের আগেই তাদের গতি রোধ করা হয়। চাণক্যপুরের বিস্তৃত এলাকাতেই বিভিন্ন অবস্থিত বাংলাদেশ হাইকমিশনের দূত, তাদের হাতে ছিল Bangla, হিন্দি ও ইংরেজিতে লেখা নানা ধরনের পোস্টার। একটি ব্যানারে লেখা ছিল, বাংলাদেশ ৭১ মনে করো, জুলুমবাজি বন্ধ করো। এক পোস্টারে লেখা, Bangla বাঁচাও, বাঙালি বাঁচাও, Bangla সনাতন। যে মঞ্চে বিভিন্ন মানুষ ভাষণ দেন সেখানে টানানো ব্যানারে ইংরেজিতে লেখা ছিল, স্টপ অ্যাট্রোসিটিজ অন হিন্দুজ। সে মঞ্চ থেকে সমাবেশে বক্তব্য দেন বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার বিনা সিকরি, কলকাতা হাইকোর্টের সাবেক বিচারপতি ও বিজেপির সংসদ সদস্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়। উগ্র হিন্দু বলেন, গতকাল সোমবারই বাংলাদেশকে জানানো হয়েছে সম্পর্ক স্বাভাবিক করতে ভারত আগ্রহী, তবে হিন্দুদের সুরক্ষা দিতে হবে, অত্যাচার বন্ধ করতে হবে।
দৈনিক প্রথম আলোর পাতায় এই সংবাদগুলো ছিল, জানিয়ে দিলাম আপনাদের। ওকে, পরীক্ষামূলক আয়োজন এই পর্যন্তই আপাতত। লাইভটা।